দর্শক, বিগত বছরগুলোর চাইতে এই বছরে এসে দু হাজার পঁচিশে এসে আইন শৃঙ্খলার অবস্থা যে একেবারে তলানিতে নেমেছে, কোনোভাবেই যে এর লাগাম টানা যাচ্ছে না, এই আলোচনা বহুদিকে হচ্ছে, আমরাও করছি। নানাভাবে নানা স্টেক হোল্ডার সরকারকে অনুরোধ করছে আইন শৃঙ্খলার ব্যবস্থার যেন অবনতির যে ব্যাপার সেটা যেন তারা নিয়ন্ত্রণ করে, তারা যেন কঠোর পদক্ষেপ নেয়, কিন্তু সেটা হয়ে উঠছে না, কোনোভাবেই হয়ে উঠছে না। হয়ে না ওঠার কারণ সরকারের আন্তরিকতার অভাব, নাকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আদতে পেরে উঠছে না, নাকি বাংলাদেশি সমাজের অধিবাসী হিসেবে আমরা আসলে আমাদের নৈতিকতা হারিয়ে ফেলেছি, আমাদের নৈতিক স্খলন এতটাই হয়েছে যে আমরা আইনের তোয়াক্কা আর করছি না, যার যা ইচ্ছা যে যেভাবে পারছি সেভাবে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। সর্বশেষ আমরা একটি পেট্রোল পাম্পে রাতের অন্ধ রাতের বেলায় একজনকে হাতুড় দিয়ে পিটিয়ে মারার যে বীভৎস দৃশ্য দেখেছি, আমরা এর আগে মিডফোর্টে পাথর দিয়ে থেতলে মারার যে দৃশ্যগুলো দেখেছি, এগুলো সমাজে নিয়মিত চলছে। এবং সমাজে যখন এই নিয়মিত চলছে, প্রতিবাদও চলছে, সমালোচনা চলছে, এরই মাঝে সরকারি একটা পরিসংখ্যান অবশেষে স্বীকার করেই বসলো যে বিগত সালের চাইতে দু হাজার চব্বিশ দু হাজার তেইশের চাইতে দু হাজার পঁচিশে ভয়াবহ আকারে হত্যাকাণ্ডের সংখ্যা বেড়েছে। সরকারি হিসেবেই যখন সেটা স্বীকার করে নেওয়া হলো, তখন বাস্তবতাটা কি, কি স্বীকার করে নেওয়া হলো, সংখ্যাটা কি, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এই বছরে চলমান বছরে আইন শৃঙ্খলা পরিস্থিতির এতটাই অবনতি হয়েছে যা আশঙ্কাজনক এবং বিগত বছরগুলোর চাইতে ভয়াবহ অবনতি হয়েছে। মৃত্যুর পরিসংখ্যানেও অপঘাতী মৃত্যু অর্থাৎ হত্যা, খুন এই দিক থেকেও রীতিমতো দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হয়েছে। দু হাজার পঁচিশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে এই বছরের যে এই চলমান যে মাস, সেই মাসকে যদি আপনি গোনায় ধরেন, সেই মাসকে বাদ দিয়ে আগস্ট পর্যন্ত আট মাসে আট মাসে খুন হয়েছে দু হাজার ছয়শো ষোলোটি, পনেরো হাজার নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকার তাদের পরিসংখ্যানে প্রকাশ করেছে। তার মানে হচ্ছে যে বিগত বছরের তুলনায় এই বছরে যে খুন এবং নারী শিশু নির্যাতনের সংখ্যা অনেক বেড়েছে, সেটা সরকার অবশেষে আনুষ্ঠানিকভাবে স্বীকার করলো। যখন সরকার স্বীকার করলো, তখন সরকারের কর্তব্য হয়ে দাঁড়ায় এই পরিস্থিতিকে পরিস্থিতি থেকে উত্তরণের পথ কোনটা সেটা খুঁজে বের করতে বিবেচনা করতেন। যদিও সরকার সরকারের প্রেস উইং, প্রধান উপদেষ্টার প্রেস উইং যখন সংবাদ সম্মেলনের মাধ্যমে এই তথ্য জানান, তখন নানাভাবে যুক্তি দিয়ে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন যে এটা এই কারণে হয়েছে, ওটা এই কারণে হয়েছে, বেশি স্বাধীনতা ভোগ করার জন্য হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, আগে এই মানে সংখ্যা জানা যেত না, সরকার জানতে দিত না, এখন অবাধ তথ্য প্রবাহের যুগ এসেছে, সুতরাং এই ব্যাপারগুলো জানা যাচ্ছে। আগে যেগুলো গোপন ছিল, গোপন ছিল বলেই আগের পরিসংখ্যান কম মনে হতো, কিন্তু এখন গোপন থাকছে না বলে বেশি মনে হচ্ছে, আদতে এটা বেশি না। আবার বলা হয়েছে যে আগের তুলনায় চুরির ঘটনা অনেক কমেছে, ছোট ছোট যে অপরাধ, ছোট অপরাধের সংখ্যা কমেছে, কিন্তু বড় অপরাধের সংখ্যা বেড়েছে। এরকম নানাভাবে নানা তত্ত্ব, নানা তাত্ত্বিক আলোচনা দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে এটা খুব একটা চিন্তার কারণ নয়। কিন্তু পরিসংখ্যান যখন বলছে আট মাসে দুই হাজার ছয়শো ষোলোটি খুন, এবং সেটা সরকারি হিসাবে, এবং পনেরো হাজারের বেশি নারী শিশু নির্যাতন যেটা সরকারি হিসাবে, সেটা একটা দেশের জন্য ভয়াবহ একটা বার্তা। এই বার্তা যখন আমাদের সামনে আসছে তখন সরকারের ব্যর্থতাটা স্পষ্ট হয়ে যায়। যে প্রত্যাশাটা আমাদের ছিল এবং এখনও আমরা প্রত্যাশা করি যে বিগত সরকার, বিগত বছর, বিগত সময়ের চাইতে আমরা ভালো সময় পার করব, ভালো সমাজ গঠন করব, কিন্তু আমরা সেটা পারছি না। আমাদের সমাজে মব, মবের সংস্কৃতি এমনভাবে ডালপালা বিস্তার করেছে যে সেই সংস্কৃতি থেকে আমরা বেরোতে পারছি না, সেই সংস্কৃতির বিরুদ্ধে আমরা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছি না। কখনো কখনো মবের পক্ষে আমরা সাফাই গাইছি, মবের মবকে জাস্টিফাই করার চেষ্টা করছি, মবকে মব না বলে প্রেশার গ্রুপ বলার চেষ্টা করছি। সেই কারণে সন্ত্রাসীরা আরও বেশি আশকারা পেয়ে যাচ্ছে যে এ মবের নামে যদি একটা হত্যাকাণ্ড চালিয়ে দেওয়া যায় তাহলে তো তেমন কিছু হয় না। সর্বশেষ আমরা গোয়ালন্দতে যেটা দেখলাম সেটা অবশ্য মানে গত মাসের হিসাবের বাইরে, গোয়ালন্দে নুরাল পাগলার আস্তানায় যে হামলা এবং সেই হামলায় একজন নিহত হওয়ার ঘটনা, মবের মাধ্যমে একজন নিহত হলো, তাকে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হলো, কিন্তু সেই ব্যাপারটা আমাদের আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো না, গুরুত্বহীন হয়ে পড়ল। একটা ব্যাপক যে অভিযান দরকার ছিল সেই অভিযান আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচালনা করলো না, সেরকম দৃশ্যও আমরা দেখলাম। সেরকম দৃশ্য যখন আমরা সমাজে দেখছি তখন পরিসংখ্যানের খাতা যে বাড়তে থাকবে, পরিসংখ্যানের খাতা যে ভরতে থাকবে, সেটা খুব সহজেই বলা যায়। সুতরাং এর থেকে নিষ্কৃতির একটাই উপায় সরকারের কঠোর পদক্ষেপ এবং সরকারের জিরো টলারেন্স। বাংলাদেশ আর্মি থেকে বারবার বলা হচ্ছে যে মবের বিরুদ্ধে, এটার বিরুদ্ধে, ওটার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হয়েছে, কিন্তু কার্যক্ষেত্রে আমরা সেটার প্রমাণ খুব একটা পাচ্ছি না। দর্শক, আপনার কি মনে হয় কার্যক্ষেত্রে প্রমাণ পাওয়ার জন্য কোন কোন পদক্ষেপ আদতে নেওয়া উচিত, সেগুলো সরকার নিতে পারছে না কেন, ইচ্ছাকৃতভাবে নিতে নিচ্ছে না, নাকি তারা নিতে পারছে না, এক ধরনের অসহায়ত্ব কাজ করছে? সেই ব্যাপারে আপনার মন্তব্য লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।